আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে বেশ কিছু পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। তবে আমি রেগুলার ভিডিও দিতে পারি না এখানকার, কারণ আপনারা জানেন যে আমিও পাশাপাশি ব্যবসা করি ট্র্যাক্টরের। ঠিকানাটা কিন্তু বলা জরুরি দরকার, কারণ সবাই কিন্তু ফোন দিয়া বলে আমাকে যে ভাই কোথায় এই লোকেশন। তো লোকেশনটা হচ্ছে লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, যে ডালিয়া যে রোড, তিস্তা ব্যারেজ থেকে হাফ কিলো দূরত্ব তো আমাদের এখানে। তো আপনারা এখানে কিন্তু সর্বপ্রথম আমি যেটা বলে থাকি কম দামের ট্রাক্টর। তো কম দামের ট্রাক্টর কিন্তু আমরা দিয়ে থাকি বিদায় কিন্তু আমরা বলে থাকি। এই যে ট্যাপের 1038 ডিআই ট্যাপি টোনার, এই ট্র্যাক্টরটি কিন্তু আমরা এখানে 21 সালের মডেল। তো এই ট্র্যাক্টরটি কিন্তু আমরা 3,50,000 টাকায় দিব। এবং আরেকটি টোনার আছে, এটাও 21 সালের মডেল, তো এটাও কিন্তু আমরা আপনাদেরকে দিব 2,50,000 টাকা। এগুলো কিন্তু শুধু ইঞ্জিন হবে। তো এই ট্র্যাক্টরগুলো কিন্তু একেবারেই ফ্রেশ, একেবারেই ফ্রেশ কন্ডিশনে বলা চলে। তো যারা কম দামে ট্র্যাক্টর কিনবেন বা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের এখানে আসবেন। ভাবে এই ভাই কিন্তু আমাদের এখানে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, আছেন নি ভালো?
ভাই ইনশাল্লাহ আমি ভালো আছি, কারণ আপনি তো 2-3 দিন হইলো আমাদের এখানে আসছেন।
জি জি।
আমাদের এখানে জায়গাটা কেমন বা আমাদের এখানে গাড়ি নিলেন বা আমরা কীরকম ব্যস্ততা থাকি, এই সব বিষয় যদি একটু খুলে বলতেন আর একটু জোরে বলবেন, কারণ
আমি আসলে আসছি এখানে আজকে 3 দিন হয়ে গেছে। তো ওইখানে বাইরেদের সাথে অনেক কথা বলে আসছি, লোকেশন দিছেন। আসার পরে আমি একটা গাড়ি নিছি, গাড়ি চালাইয়া সব কিছু চেক করিয়া তারপরে বাইরে বলছে যে আপনার পছন্দ হইলে নেন, না হইলে সমস্যা নাই, আপনার টাকাগুলা আমরা দিয়ে দিব। কোনো এখনও বলতেছেন আমার গাড়িটা খুব পছন্দ হয়েছে। আর ওনারা যথেষ্ট ভালো মানুষ। আমি এখানে আসছি, থাকছি, একদম সুযোগ সুবিধা ওনাদের মাধ্যমে সবগুলো হইতেছে। তারপরে এখানের যে গাড়িগুলা মানে খুবই ভালো, আর গাড়ির কন্ডিশনও খুবই ভালো। যেগুলা গাড়ি দেখতেছি এই দামে আশা করি কোনো মানুষ আসলে এখান থেকে ফিরে যাবে না। গাড়িগুলার অবস্থান খুবই ভালো আমি দেখতেছি। অন্য অন্য জায়গায় গিয়ে আমি ঘুরিয়ে দেখছি এরকম গাড়ি এই দামে আর এই প্রাইজে গিয়া সবগুলা মিলে না, কিন্তু এগুলা গাড়ি অনেক ভালো। আসলে একবার ঘুরিয়ে যাইবেন, দেখবেন যে কোনো মানুষের জন্য ঘুরি গাড়ি কেনাটা সবচেয়ে বেটার। তা আমি একটা গাড়ি নিছি
80-55।
8055, গাড়িটা খুবই ভালো আলহামদুলিল্লাহ। আমি মানে যথেষ্ট মানে ওনাদের প্রতি সার্টিফাই যে আমার এই গাড়িটা দেওয়ার কারণে আমার খুব ইয়ে হয়েছে, পছন্দ করে গাড়িটা নিয়েছি।
তো ভাই কিন্তু যে গাড়িটা নিছে এই গাড়িটা কিন্তু ট্রলি সহকারে নিছে, একেবারে আমরা যতটুকু পারছি কম প্রাইজে দেওয়ার চেষ্টা করছি।
আর ওনারা যথেষ্ট ভালো মানুষ, এখানে একদম নিঃসন্দেহে আসবেন, কোনো ধরনের কোনো অসুবিধা নাই। অনেক জায়গায় টাউট বাটপারে পড়ে রয়েছে, এখানে কোনো এরকমের কোনো প্রবলেম নাই। এখানে নিঃসন্দেহে আসবেন, আপনারা টাকা দিবেন, গাড়ি আপনাদের বাড়ি পর্যন্ত যাওয়ার এখন কোনো প্রবলেম হইলে ওনারা অনেক মানুষ, আমি আসার পরে এখানে গাড়ি 4-5টা বিকছে অলরেডি, সব মানুষ।
আমরা 4-5টা বিক্রি করলাম না,
এই হচ্ছে গিয়া সিলেট কানাইঘাট থানাত। তো এখানে বাইরের ভিডিও দেখে লোকেশনে এখানে আসছি। তা ভিডিওতে যেরকম দেখছি, যেভাবে ফোনে কথা বলতে আসছি, আলহামদুলিল্লাহ এর চেয়ে বেশি ওনাদের ব্যবহার খুবই ভালো। তাতে আমার খুবই ভালো লাগলো যে মানুষের আচার আচরণেই তো মানুষ, আর গাড়ি নেওয়া তো বড় কথা নয়, গাড়ি পছন্দ হইলে নিব, না হইলে নাই, কিন্তু মানুষের কাছে যে আচার আচরণ যেটা মিলে এটাই সর্বোচ্চ পাওয়া। তা আমার কাছে আসলে অনেক ভালো লাগলো যে ওনারা আসলে খুবই ব্যবসা করতেছেন সৎভাবে, আশা করি ওনারা খুব লাভবান হবে।
এটাই।
আর এখানের গাড়িগুলাও অত বেশি যে ওনারা মানুষের কাছ থেকে নিতেছে, আসলে আমি অনেক জায়গা ঘুরে দেখছি এটা তেমন একটা বেশি ওনারা 5-10 হাজার লাভ পাইলে গাড়ি চালাবে। এটা তো ব্যবসার ক্ষেত্রে এরকম তো হইবেই ভাই, যে কোনো মানুষের জন্য একটা একটা উদ্দেশ্য নিয়ে কাজ করে।
তো আমাদের এইখানে সর্বোচ্চ আমরা বলে থাকি, কালাম ভাই যেমন বলে থাকে যে পানের দামে গাড়ি দেই, আসলে পানের দামে দেই। ভাই কিন্তু দেখলো, ভাই 2-3 দিন হইলো আমাদের এখানে আসছে,
আমার সামনে একটা গাড়ি কিনছে, 5000 টাকা লাভে দিয়া দিছে, এইরকমই চলতেছে আলহামদুলিল্লাহ।
এরকমই চলতেছে আমাদের এখান থেকে।
তো আর আমি আসার পরে যেটা দেখলাম, আমি নিজে একটা গাড়ি পছন্দ করছি, আমার মানে ধরো তারপরে গাড়িটা দেখে ভাবলাম না এখন আমি যেটা নিছি ওইটা নিব। তবে এই গাড়িতে দেখছি বাইরে মাত্র 5000 টাকা লাভে গাড়িটা দিয়ে দিছে। তা এইটাই মানে আমার সামনে যেটা, এটা তো আর বিশ্বাস করা অবিশ্বাসের কোনো প্রশ্নই ওঠে না, এইটাই।
ভাই কেমন আছেন? কোথায় থেকে আসলেন?
ভালো আছি ভাই।
কোথায় থেকে আসলেন আপনি?
আমি এসলাম ভেলাগুড়ি স্টেশন থেকে।
ভেলাগুড়ি কাশিমবাজার থেকে এইমাত্র আসলেন না?
হ্যাঁ, এই
এই গাড়ি দেখার জন্য আসলেন?
গাড়ি দেখার জন্য।
তো আমি ভিডিও করতেছি, এই ভাইরা কিন্তু এইমাত্র আসলো এই গাড়ি দেখার জন্য। তো দেখেন গাড়ি দেখেন ভাই, আমি ভিডিও করতেছি। তো সর্বপ্রথম যে ট্র্যাক্টরটি আমি দেখাচ্ছি, এই ট্র্যাক্টরটি কিন্তু 20-এর মডেল, 2020 সালের 5 মাসে ডেলিভারি দেওয়া আছে এবং গাড়িটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার এই টায়ারের বিটগুলো দেখেন, ফুল বিট আছে, MRF tyre, 50 horse পাওয়ারের DI Sonalika 50 RX। এটা একটু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। যারা জমি চাষ করবেন বা পাশাপাশি ট্রলি চালাবেন, ফ্রেশ কন্ডিশনের ট্র্যাক্টর প্রয়োজন, আপনারা এই ট্র্যাক্টরটি নিতে পারেন। তো আমাদের এখানে ট্র্যাক্টর পাবেন আপনারা সোনালিকা, ট্যাপ এবং আইসার, স্বরাজ, মানে বিভিন্ন ধরনের ট্র্যাক্টর আমাদের এখানে পাবেন। আর দামও কিন্তু কম, যেহেতু আমরা শুরুতেই বললি কম দামে। তো এই যে একটা ট্র্যাক্টর দেখাচ্ছি, 21-এর মডেল 1038, এটার দাম রাখছি 2,50,000 টাকা শুধু ইঞ্জিন। আর এই যে এটা 1038, এটাও 20-21-এর মডেল, কিন্তু কন্ডিশনের উপরে দাম হয়। আপনারা যেখানেই পুরাতন ট্র্যাক্টর কিনবেন না কেন, আপনাদের প্রথমে দেখতে হবে ট্র্যাক্টরের আউটলুকিং এবং বোনার মার্গা কন্ডিশনের উপরে কিন্তু ট্র্যাক্টরের দাম হয়। দেখেন এটার ফ্রেশ, আর ওটা কিন্তু শেষ করছে বিধায় কিন্তু এটার দাম কম, কিন্তু ইঞ্জিন কোয়ালিটির দিক থেকে এই ট্র্যাক্টরটি কিন্তু মোটামুটি ভালো আছে এই ইঞ্জিন কোয়ালিটির দিক থেকে। কারণ এটাই ট্র্যাক্টরটা শোরুমে যখন ধরায় দেয় তখন কিন্তু এই বোনার মার্কেটগুলো কিন্তু অ্যাক্সেস করার পরে শোরুম ধরছিল, তো ওই অবস্থায় আছে, এখনও কেউ পরিবর্তন করে নাই। এই ইঞ্জিনের কালার কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ড সব দিকে মোটামুটি এটার ভালো আছে। এই জন্যে হ্যাঁ সব দিকে এটা ভালো আছে, কারণ এটার এই মানে বোনার মার্কেটগুলো এটা পরিবর্তন করছিল। এগুলো সাইড গিয়ারে, দুইটাই সাইড গিয়ারে। তো এটা হচ্ছে 2,50,000 টাকা, আর ওটা হচ্ছে 3,50,000 টাকা। তো আর একটি ট্র্যাক্টর আমি আপনাদেরকে দেখাই, ট্যাপের 5450, এটা 20 সালের মডেল। এটা একটা মানে চাষের ট্র্যাক্টর, রোটাভেটর সহকারে আছে, 4,50,000 টাকা।
এটা 45 না ভাই?
এবং পিছন সাইড এটা কিন্তু নিউ মডেল। হ্যাঁ, এটা 45 ভাই। এটার দাম কিন্তু আমরা শুরুতেই যে দিছিলাম 1,40,000 টাকা, 1,40,000 টাকার ট্রাক্টর এটা। এটাও ট্রাক্টর মোটামুটি ফ্রেশ।
এটা ওই অটো রিক্সার দামও 1,40,000।
হ্যাঁ ভাই,
এটা অটো রিক্সার দামও 1,40,000 টাকা না?
হ্যাঁ, একটা অটো স্কোয়ার দামও 1,40,000 টাকা।
এটা একটা পাইকারি নিয়ে কোনো সুরত মেরামত করে চালাইতে পারলে
এটা মেরামত করা লাগবে না, এটা রানিং অবস্থায় আছে। এটা হাইড্রোলিক কমপ্লিট আছে, ইঞ্জিনের সাউন্ড থেকে শুরু করে সব কিছু মোটামুটি ভালো আছে।
ওইটাই।
জাস্ট খালি উনি একটা টলি কিনবে। ভাই এখন যদি একটা কথা বলি আপনাকে, এখন যদি আপনি ডিসকভারের দামে মোটরসাইকেল এখন যদি R1 চান তাহলে কি আর হবে?
এইটা তো
কারণ ডিসকভারও চলে, মোটরসাইকেল R15ও চলে। চালাইতে গেলে একটু মজা হবে, আর এটা চালাইতে গেলে একটু কষ্ট হবে, এটাই ফেরাক।
এইটা আর সবই চলে।
সবই চলে, চালাইলে সবই চলে। তো আর একটি ট্রাক্টর আমি আপনাদেরকে দেখাই 3,50,000 টাকায়।
চালাবেন না চলবে না, চালাবেন না চলবে না।
ভাই কি বললেন? হ্যাঁ, চালাবেন না, চলবে না। Eicher 480, এটাও একটি 3.5 লাখ টাকা বাজেট, ওয়েল ব্রেকের ট্রাক্টর।
এটা পরে
এটাও ইঞ্জিন গিয়ার বক্স এখনও খোলা ফিটিং কিচ্ছু করা হয়নি। 2018 মডেল, এটাও সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। যাদের বাজেট অল্প, টলি চালাবেন, আপনারা এই ট্রাক্টরগুলো নিতে পারেন। এই আর একটি ট্রাক্টর আছে, সেটা হচ্ছে 7250 ট্যাপের। এটা 5,50,000 টাকা দাম দিচ্ছে। ইঞ্জিন কালার কন্ডিশন মোটামুটি ভালো আছে। এটা 5,50,000 টাকা, সাথে কিন্তু 1,20,000 টাকার একটা টলিও পাবেন।
প্রিন্টার
তো আমাদের লোকেশনটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিই, লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, তিস্তা ব্যারেজ থেকে পাশেই, তিস্তা ব্যারেজ থেকে পাশেই কিন্তু আমাদের এই লোকেশন। আর একটি ট্রাক্টর আছে 1,50,000 টাকায়, ট্যাপের 35, এটাও কিন্তু রানিং একটি ট্রাক্টর। হ্যাঁ, 35। আর রাস্তার উপরে যে ডালাগুলো আছে বা একটা সোনালিকা DI 750 আছে, এবং ভাই যে ট্রাক্টরটি নিল এটা কিন্তু দর্শকদের দেখানো উচিত মনে করি। ওটাও দেখাই, আপনার যে ট্রাক্টরটি নিলেন এটাও দেখাই। কিন্তু ওই যে ওই ভাইয়ের যে গাড়িটা ওইটা রাস্তার উপরে আছে, এই যে দেখতে পারতেছেন, ওই যে ওইটা নিচে
কোনটা নিয়েছেন?
80 55।
80 55 55 হর্সপাওয়ারের ট্রাক্টর। হ্যাঁ, ট্যাপের। এই যে আমাদের কাছে আরেকটি ট্রাক্টর পাবেন আপনারা, সোনালিকা DI 750 supreme, এবং টলি পাবেন, পাশাপাশি আপনারা রোটার কিনতে চাইলে রোটারও কিন্তু পাবেন। তো এই ট্রাক্টরটি হচ্ছে 20 সালের মডেল। এটা টলি রোটার সব কিছুই আছে। আপনারা যেভাবে চান, যদি বলেন যে শুধু ইঞ্জিন নেবো, শুধু ইঞ্জিনই দিতে পারবো। যদি বলেন শুধু টলি নিব, শুধু টলিও দিতে পারবো। এটা রোটাভেটার সহকারে 6 লক্ষ টাকা দাম রাখা হয়েছে। এটাই মোটামুটি ফিক্স, বা অল্প কিছু টাকা দামাদামি করার সুযোগ আছে। আপনারা এই ট্রাক্টরটি নিতে পারবেন। এটা 20-এর মডেল সুপ্রিম। গাড়ির কালার কন্ডিশন দেখেন। তো এই ট্র্যাক্টরগুলো কিন্তু শোরুমে অনেক টাকা দাম, সেই ক্ষেত্রে আপনারা যদি এই অল্প বাজেটে 5-6 লাখ টাকা দিয়ে এই ট্র্যাক্টরগুলো কিনে চাষ বা টলি চালান, আপনারা ব্যবসায় উন্নতি করতে পারবেন। তো গাইস, এই যে টলিগুলো আছে 1,10-15 হাজার টাকা দাম রাখা হয়েছে।
ভাই কিন্তু 8055 ট্রাক্টর নিচ্ছে, 2018 সালের মডেল এবং হাইড্রোলিক বডি সহকারে, চাকার বিট আছে হাফ বিট। এই ট্রাক্টরটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। ভাই কিন্তু অল্প বাজেটের মধ্যে এই ট্রাক্টরটি নিয়েছে। এই ট্রাক্টরটি কিন্তু আজকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবে। আমরা অপেক্ষা করতেছি কভার ভ্যানের অপেক্ষায়। আপনারা ট্রলিও নিতে পারবেন। তবে যারা নেবেন অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারা লোকেশনে আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন যে আসলে নেওয়া যাবে কি না। তো গাইস, আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কথাগুলো আমাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা জানিয়ে দিতে পারেন। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।